সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমানে শীতকাল অপারেশন করার জন্য সবচাইতে আদর্শ সময়, কেননা এই সময়তে আপনি বেল্ট পরেন, মোটা জামা পরেন, কোনো কষ্ট নেই। গরমের মধ্যে বেল্ট পরলে ঘেমে যায়, সেজন্য শীতে সার্জারি করা ভালো। এই সময় আপনি বেল্ট পরে যেখানে যান না কেন কেউ বুঝবে না এবং ঘামবেনও না। ঘাটাও দ্রুত শুকাবে, কারণ ঘামে অনেক সময় ঘাগুলো আরও কাঁচা হয়ে যায়। শীতের মধ্যে ঘাটা দ্রুত শুকাবে, কষ্ট নেই, আরামদায়ক অপারেশন করবেন। দেশের সার্বিক পরিস্থিতি বর্তমানে ভালো পূর্বের তুলনায়, এরপরেও কিছু না কিছু সমস্যা থাকবেই। যতদিন পর্যন্ত নির্বাচন না হবে এই ভোগান্তি সবারই ভোগাতে হবে। তো এর মধ্যেই আসলে জীবন চালাতে হবে, এইভাবে জীবন চলবে, এভাবে আমাদের সকল কাজ এগিয়ে নিয়ে যেতে হবে। সার্জারি বিষয়ে যারা করতে চান, সার্জারি সম্পর্কে জানতে চান, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে এস এম এস করবেন। আমি আমার সামর্থ্য মতো চেষ্টা করবো আপনাকে তথ্য দেওয়ার জন্য। কারো আর্থিক প্রবলেম থাকলে অবশ্যই সেটাও জানাবেন, আমরা চেষ্টা করবো আমাদের তরফ থেকে আপনাদের সাহায্য করার জন্য যতটুকু সম্ভব। মনে রাখবেন, সার্জারি জীবনে বারবার করবেন না, বারবার করাও যাবে না, একবারই করবেন, একবারই সফল। এমন এমন জায়গায় অনেকেই অপারেশন করে যেখানে অপারেশন করার পর ভালোর পরিবর্তে আরও বেশি খারাপ হয়ে যায়। অপারেশন করে অনেকেই কান্নাকাটি করে, অনেকেই আফসোস করে, জীবনের সবচাইতে বড় ভুল মনে করে। কেননা অপারেশন সবাই করে দিতে পারবে, আপনি আমার কাছে আসলে আমি নিজের হাতেও করতে পারবো, কিন্তু কোনোটায় ভালো হবে, কোনোটায় মন্দ হবে, কোনোটায় রোগীর বিশাল ক্ষতি হবে। কিন্তু অপারেশন মানে কি, ধরবে, কাটবে, সারবে। বাট আপনার দেখতে হবে কোথায় করলে আপনার সুন্দর হবে, ভালো হবে, বেস্ট হবে। Gynecomastia অপারেশন না করলে কেউ মারা যাবে না। এমন এমন কোনো রোগ হতো যেটা অপারেশন না করলে পেশেন্ট মারা যাওয়ার চান্স আছে, তাহলে কোনো রকম হলেই হয়, জীবন বাঁচলেই হয়, এটা আমরা ধরে নিতাম। কিন্তু
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।